মন্ত্রী এমপি মহোদয়ের কাছে চলে যাচ্ছি যে মাদকের ছোবল থেকে এই যে মাদকের এই যে বিভিন্ন ডিজে পার্টি করা হয়, বর্ষবরণ উপলক্ষে ডিজে পার্টি করা হয়, নারী পুরুষ একসাথে নাচানাচি করেন, এই বিষয়ে রোধ করতে কি পদক্ষেপ নেওয়ার দরকার মনে করেন আপনি এমপি মহোদয় শামসুল হক টুকু, আপনার কাছে জানতে চাচ্ছি।
আমি গ্রিসে গেছি, এথেন্সে, সেখানেও আমি দেখেছি। আমি দুবাই গেছি, আমি সৌদি আরব গেছি, ধরেন এই সব জায়গায় কিন্তু আপনি যে কথাটি উল্লেখ করছেন এটা আছে তাদের।
প্রিয়, আমরা অন্য দেশের কালচারকে ফলো করব না। অন্য দেশে কি আছে আমরা ভিন্ন দেশের কালচারকে ফলো করবো না, আমাদের বাংলাদেশের কালচারকে অন্য দেশের অন্য দেশ ইনশাল্লাহ ফলো করবে, যদি আমাদের কোরআন সুন্নাহর আলোকে যদি আমরা সাম্প্রদায়িক সম্প্রীতিকে জোরদার করতে পারি। আর আমি প্রায় মাহফিলে একটি কথা বলে থাকি, আমেরিকা বলি, লন্ডন বলি, ওই অন্যান্য কান্ট্রি বলি, প্রত্যেকটা কান্ট্রি সাম্প্রদায়িক সম্প্রীতিকে জোরদার করতে ব্যর্থ হয়েছে, একমাত্র আমাদের বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতিকে জোরদার করতে সক্ষম হয়েছে, এটা আমরা গর্ব করে বলি। তবে অন্যান্য অন্যান্য ধর্মের কৃষ্টি কালচার যেন আমাদের মুসলমানদেরকে সেদিকে ধাবিত না করে, মাননীয় মন্ত্রী মহোদয় আপনি এই বিষয়টা খুব খুব নজরদারিতে রাখবেন। এবং আমাদের
এবং তাহেরি ভাই বলেছেন, আলেম ওলামা যদি এখানে অ্যাড থাকে, আল্লাহ চাহে তো, আল্লাহর মেহেরবানি যদি থাকে, সম্ভব এই দেশ থেকে মাদক প্লাস কিশোরগঞ্জ দমন করা। কিন্তু এমপি মহোদয় যে একটা কথা বলেছেন যে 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 দেশের কালচার সরকার তৎপর আছে, যদি অনৈতিক কিছু হয়, অনৈতিক তো এইটাই অনৈতিক যে এখানে যে আপনি ডিজে পার্টি বলেন, ডিজে পার্টি ইসলাম অ্যালাউ করে না, not allow.
আচ্ছা, আমরা মন্ত্রী এমপি মহোদয়ের কাছে চলে যাচ্ছি যে মাদকের ছোবল থেকে এই যে মাদকের এই যে বিভিন্ন ডিজে পার্টি করা হয়, বর্ষবরণ উপলক্ষে ডিজে পার্টি করা হয়, নারী পুরুষ একসাথে নাচানাচি করেন, এই বিষয়ে রোধ করতে কি পদক্ষেপ নেওয়ার দরকার মনে করেন আপনি এমপি মহোদয় শামসুল হক টুকু, আপনার কাছে জানতে চাচ্ছি।
দেখেন, এগুলো তো প্রত্যেকটা ধর্মের একটা ঐতিহ্য আছে, ধর্মীয় উৎসব যার যার ধর্ম সে উৎসব করে। আবার এক একটি জাতি আছেন, ইংরেজ জাতি, তারপরে বাঙালি জাতি, তারপরে পাশ্চাত্যের মুসলিম জাতি, প্রত্যেকটা জাতির কিন্তু একটা কালচার আছে, তারা তাদের মতো করে করবে। কিন্তু আমি ব্যক্তিগতভাবে যেটা চোখে লাগে, যেটা নৈতিকতার আঘাত করে, সেটা না হলে ভালো। এক্ষেত্রে কিন্তু কমিউনিটি বেস এটা সিদ্ধান্ত হওয়া দরকার। কারণ আমি বলেছি তো যে বাংলাদেশ বিশ্বের সাথে একীভূত হয়ে গেছে, এখন একটা দেশ একা চলতে পারছে না। মানে আপনি দেখবেন যারা মুসলিম কান্ট্রি, আমি কিছুদিন আগে ইন্দোনেশিয়াতে গেছি, আমি গ্রিসে গেছি, এথেন্সে, সেখানেও আমি দেখেছি, আমি দুবাই গেছি, আমি সৌদি আরব গেছি, ধরেন এই সব জায়গায় কিন্তু আপনি যে কথাটি উল্লেখ করছেন এটা আছে তাদের। হ্যাঁ, আপনি ওপেন করবেন নাকি একটু রেখে রেখে করবেন আপনার ঐতিহ্যটা, এটা কিন্তু বাঙালি যে কালচার, বাঙালির যে ঐতিহ্য, বাঙালিদের ইতিহাস, কৃষ্টি, আর এদের উপর নির্ভর করেই কিন্তু জাগো জাগো বাঙালি জাগো, আমি কে তুমি কে, বাঙালি বাঙালি, ঢাকা না পিন্ডি, ঢাকা ঢাকা, এই এইটাকে বাদ দিয়ে কিন্তু বাঙালি জাতি চলতে পারবে না। সেজন্য আমি বলি, আপনি যেটা বলতে চাচ্ছেন এটার পাশে এই বিষয়টিও আমাদের গ্রামীণ লোকগীতি, বিভিন্ন জারি গান, সারি গান বিভিন্ন ধরনের আছে, আমরা আমাদের মতো করে করব। আবার আন্তর্জাতিক বিশ্বের কালচার সেটা সম্পর্কে যদি আপনার আইডিয়া না থাকে তাহলে সে দেশে গেলে আপনি কি করবেন? আপনার মতো করে দেখবার চেষ্টা করবেন। আমরা আমাদের মতো করে দেখব। আমরা মুসলমান, আমার দৃষ্টিকোণ থেকে আমি সেটাকে চিন্তা করব। এটাই হলো আমার বক্তব্য। কাজেই যদি কোনো নোংরামি থাকে সেক্ষেত্রে আইন শৃঙ্খলা বাহিনী সজাগ আছে, মানে প্রধানমন্ত্রীর পরামর্শের নির্দেশে আইন আছে এবং আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে যাতে সেটি না ঘটে। আমাদের সরকার সব দিক দিয়েই একটা মানে পরিকল্পিত পরিকল্পনা নিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ। আমরা জিহাদি হুজুরকে আবার দেখতে পাচ্ছি, উনি চলে আসছেন। আমরা জিহাদি হুজুরের কাছে মন্ত্রী মহোদয়ের বক্তব্যের আলোকে একটু মতামত জানতে চাচ্ছি এবং আপনার কাছে প্রশ্ন ছিল যে বাংলা বর্ষবরণ এবং ইংরেজি বর্ষবরণ উপলক্ষে যে ডিজে পার্টি করা হয়, এটা ইসলামিক আলোকে কতটুকু সত্য, এটা একটু কিছু বলেন।
আলহামদুলিল্লাহ, এমপি মহোদয়ের কথাগুলি আমার খুবই ভালো লাগছে, কিন্তু তার ভিতরে আমার কিছু কথার ভিতরে প্রশ্ন আছে এমপি মহোদয়ের কাছে। তিনি বলেছেন প্রত্যেকটা জাতি এবং প্রত্যেকটা দেশে এক একটা কালচার আছে। কোন দেশে কি কালচার থাকলে এটা তো আমার দেখার বিষয় নয়। আসলে তারাক্তু ফিকুম আমরাইন, রসুল সাল্লাম দুইটা জিনিস রেখে গেছেন, হাদিস ও প্লাস কোরআন। কোন দেশের কালচার এটা আমার দেখার বিষয় নয়, আমার দেখার বিষয় হলো আমার মাপকাঠি হলো কোরআন ও প্লাস হাদিস। এখন সৌদি আরবে তো অনেক লোক আছে নামাজ পড়ে না, দাড়ি রাখে না। সৌদি আরবে এখনো পর্যন্ত ওরা অনেক অনৈতিক কাজ করেন, এই জন্য যে এটা জায়েজ হয়ে যাবে তা না। সৌদি আরবে কিন্তু আবু বকরও জন্ম নিছে, আবু জেহেলও জন্ম নিছে। সৌদি আরব আমাদের মাপকাঠি না, লেবানন আমাদের মাপকাঠি না, তুরস্ক আমাদের মাপকাঠি না। আমাদের মাপকাঠি হলো কোরআন প্লাস হাদিস, আমাদের সুন্নাহ। এবং মন্ত্রী সাবেক মন্ত্রী মহোদয়, আগের প্রশ্ন আমি আসলে আমার নেটওয়ার্কের কারণে আমি ভালো করে বুঝতেছি না, এই জন্য আমি আপনাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমার আজকে মন্ত্রী মহোদয়ের সাথে পরাণ খুলে কথা বলার আমার ইচ্ছা ছিল, কিন্তু আসলে নেটের কারণে হয়তো আল্লাহ পাক এটা আমার থেকে দূরে সরাই নিছেন। ওনার চেহারাটা আমার কাছে ভাল লাগে, উনি যখন মন্ত্রী ছিলেন তখন থেকেও ভাল লাগে, ওনার কথাগুলো স্ট্রেট ফরওয়ার্ড তাও ভাল লাগে। কিন্তু ওনার কিছু কথার ভিতরে আমার প্রশ্ন আছে, সেটা হলো এই যে উনি বলেছেন যে আলেম ওলামার এবং সরকার যদি তৎপর থাকে কিশোর গ্যাং এবং মাদক দ্রব্য নিয়ন্ত্রণ করা সম্ভব। ওই কথার ভিতরে আমি একমত। যদি এখানে আলেম ওলামা এবং তাহেরি ভাই বলেছেন, আলেম ওলামা যদি এখানে অ্যাড থাকে, আল্লাহ চাহে তো আল্লাহর মেহেরবানি যদি থাকে, সম্ভব এই দেশ থেকে মাদক প্লাস কিশোর গ্যাং দমন করা। কিন্তু এমপি মহোদয় যে একটা কথা বলেছেন যে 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 দেশের কালচার সরকার তৎপর আছে, যদি অনৈতিক কিছু হয়, অনৈতিক তো এইটাই অনৈতিক যে এখানে যে আপনি ডিজে পার্টি বলেন, ডিজে পার্টি ইসলাম অ্যালাউ করে না, not allow. D J party এটা not allow. এবং তাহেরি ভাই যে একটা কোরআন হাদিস বলেছেন যে মদ, আপনি প্রশ্ন করছিলেন, আমি কথাগুলো তখন উত্তর দিতে পারি নাই। মদ রসুলের যুগ থেকে হারাম এবং এটার পারমিশন দেওয়াও হারাম, এবং এইটার সাথে যদি কিশোর গ্যাংকে ফিরাইতে হয় এইটাকে বাতিল করতে হবে সংশোধনীয় ভাবে, যে মদ এটা কোন রকম ভাবে এটা জায়েজ করা, এই মদের যে লাইসেন্স এটা কখনোই জায়েজ করা যাবে না, এটা কখনোই হোয়াইট করা যাবে না, এটা রেডের মধ্যে ফেলাই রাখতে হবে। এটা কোরআন ও হাদিসের সামনে নিয়ে আমি বলছি। মন্ত্রী মহোদয়ের কাছে আমার একটাই আকুল আবেদন, আমাদের কিন্তু সর্বশেষ একটা জিনিস আমার আছে, সেটা হলো মৃত্যু।
দল আমার কাছে বড় নয়, শক্তি আমার কাছে বড় নয়, টাকা পয়সা আমার কাছে বড় নয়। যেটা নাজাসাতে গলি যাওয়া, অর্থাৎ যেটা নাপাক নাপাকের জায়গায় রাখতে হবে, এবং যেটা পাক সেটা পাকের জায়গায় রাখতে হবে। গান বাদ্য ডিজে পার্টি সম্পূর্ণ হারাম, এটা যে তরিকাই হোক, যদি সেটা জায়েজ তরিকা না হয়, ঢোল তবলা হারমোনিয়াম যেভাবে আমরা ডিজি করি বর্তমানে বিবাহের অনুষ্ঠানে, যে কোনো অনুষ্ঠানে, এটা সম্পূর্ণ কোরআন হাদিসের পরিপন্থী, মানে কোরআন হাদিসের বিরোধী। এইটা কখনোই কোরআন হাদিসের স্বীকৃতি দেয় না, এবং আমার ব্যক্তিগত মত এটা কখনোই এটা জায়েজ হতে পারে না। এদিক দিয়ে মন্ত্রী মহোদয় আল্লাহ পাকের রহমত কামনা করেন এবং এইটাকে ফিরাবার জন্য যত প্রসেসিং আছে আপনি এটা করবেন, আপনার দ্বারা আমি এটা চাই প্লিজ। আমাদের সর্বশেষ একটা জিনিস আছে, আমার ওয়াজে দেখবেন আপনি, আমি একটা কাপড়ের কাপড় বানায়া টিস্যু দিয়া আমি একটা মমির মতো কফিন বানায় কিন্তু মৃত্যুর একটা স্টাইল আমি দেখাই। এই তিনখানা কাপড় কিন্তু আপনার ভিতরে যেতে হবে, আমারও যেতে হবে। যেটা না জায়েজ এটা না জায়েজ, এটা আমার মুখ দিয়ে বলতে হবে, সরকার করুক বা না করুক, কিন্তু আমার মুখ থেকে বলতে হবে। আমার ব্যক্তিগত মত, কোনোদিনও ডিজে পার্টি এটা করতে দেয়া যাবে না প্লিজ। আজ থেকে ধরেন বিশ পঁচিশ বছর আগের থেকে তাকান, আপনি তো আমার থেকে বয়স অনেক সিনিয়র, আল্লাহ পাক আপনাকে অনেক মেধা দিয়েছেন, এই জন্য এই দেশের জিম্মাদারি আল্লাহ পাকে দান করেছিলেন। স্বরাষ্ট্রমন্ত্রী আসনে সবাইকে আল্লাহ বসান না, আপনার মতো লোক বসছিলেন, এটা আল্লাহর অনেক বড় খাস রহমত। রসুলের যুগে আমার রসুল ছিলেন প্রধানমন্ত্রী, আপনি খেয়াল রাখেন, আমার রসুল প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন কিন্তু হযরত ওমর, পররাষ্ট্রমন্ত্রী ছিলেন হযরত আবু বকর, এবং খাদ্যমন্ত্রী ছিলেন হযরত ওসমান গনি, আইনমন্ত্রী ছিলেন কিন্তু হযরত আলী। তাদের জিনিসগুলো আমাদের মাথায় রাখতে হবে। আমার রসুল শুধু নবী ছিলেন না, আমার রসুল শুধু একজন স্বামী ছিলেন না, আমার রসুল শুধু একজন ইমাম ছিলেন না, আমার রসুল সর্বগুণে গুণান্বিত ছিলেন। একজন রাষ্ট্রনায়ক ছিলেন, পরিণতি জানতেন, গণনীতি জানতেন, সব বিষয় আমার নবী পারদর্শী ছিলেন। শুধু তাই নয়, বিভিন্ন নবীদেরকে আল্লাহ বানিয়েছেন একটা কওমের নবী, একটা গোত্রের নবী। আর আমার নবীকে যখন পাঠায় আল্লাহ পাক কোরআনে বলছিলেন, কুল ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ, আমি আপনাকে সারা পৃথিবীর নবী করে বানিয়েছি। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তার উম্মতের জন্য আমার নবী হবে মডেল। আমার নবী বলেছেন গান বাদ্য হারাম। এই গান বাদ্য হারামের দিক তাকায়া, কোরআন হাদিসের দিক তাকায়া ডিজি পার্টি কোনোদিন এটা বৈধ হতে পারে না। মাননীয় প্রধানমন্ত্রীর কাছে এবং বর্তমানে আমার লাইফে যিনি আছেন আমার সাথে সংযুক্ত এই চ্যানেলের মাধ্যমে মানে স্বরাষ্ট্রমন্ত্রীকে আমি বলবো, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীকে, প্লিজ মরণের কথা স্মরণ করে আপনি একটু যে কোনো ভাবেই হোক এই ডিজি পার্টিটাকে কিভাবে দমন করা যায় প্লিজ অন্তত আপনি এটা একটু ব্যবস্থা করবেন। আপনার কাছে আমার অনেক আকুল আবেদন, কারণ এইটা হারাম হারাম হারাম, এটা কোনোদিন কোনো জাতি কোনো জায়গায় কোনো রাষ্ট্রে করলেই।
জিহাদি হুজুর, আপনার কাছে একটা প্রশ্ন এসেছে। জিহাদি হুজুর, জি জিহাদি, আমরা চলে যাব মুফতি গিয়াসউদ্দিন তাহেরী আপনার কাছে।
জি
আপনার কাছে জানতে চাবো যে এতক্ষণ তো মন্ত্রী মহোদয় এবং জিহাদি মহোদয়ের বক্তব্য শুনছেন, ওনাদের বক্তব্যের আলোকে আপনি মতামত দেবেন এবং পাশাপাশি একটি প্রশ্নের উত্তর আপনি দেবেন। মাদক নিয়ন্ত্রণে কি ইসলামী আইন প্রয়োগ করা সম্ভব বলে মনে করেন আপনি কি?
জি, ধন্যবাদ বিজ্ঞ সঞ্চালক আপনাকে। আসলে এই বিষয়ে আমাদের এমপি মহোদয় এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয়ও বলেছেন, আমাদেরকে আশ্বাস দিয়েছেন এবং আশ্বস্ত করেছেন এবং সর্বোচ্চ মহল পর্যন্ত এই বিষয়টাকে নিয়ন্ত্রণের জন্য যে প্রোটেকশন, এই প্রোটেকশনের জন্য তিনি আমাদেরকে সহযোগিতা করবেন। এই মর্মে আমাদের মুফতি ইলিয়াসুর রহমান জিহাদী সাহেব মন্ত্রী মহোদয়ের কাছে আকুল আবেদন করেছেন এবং আমরা সকলেই সবান্ধবেই এটাকে মোকাবেলা করব। আর ধর্মীয় ইসলামের আলোকে যদি আপনি এটাকে নিয়ন্ত্রণ করতে চান, আপনি জানেন যারা মাদকের সাথে সম্পৃক্ত হবে তাদেরকে চল্লিশ থেকে আশিটি বেত্রাঘাতের কথা বলা হয়েছে এবং কোনো এক সময় মাদক যারা, নেশা যারা জড়িত হতো তাদেরকে মৃত্যুদণ্ড পর্যন্ত আইন কার্যকর ছিল, যদিও সেই বিষয়টাকে শিথিলতা পরে পরবর্তীতে ইসলাম দিয়েছেন। তো তারপর আমি এতটুকুই বলবো যে যেহেতু প্রত্যেকটা নেশা আমাদের জীবন, আমাদের নৈতিকতাকে ধ্বংস করে, আর আল্লাহ পাকের আল্লাহ প্রদত্ত যেহেতু সেই জিনিসটাকে হারাম করে দেওয়া হয়েছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসির ওয়াল আনসাব ওয়াল আযলামু রিজসুম মিন আমালিশ শায়তান, যেহেতু এই মদ, জুয়া, মূর্তি, লটারির তীর, এই সমস্ত বিষয়গুলো কিন্তু এগুলো শয়তানের পক্ষ থেকে কিন্তু বিভিন্নভাবে কিন্তু উদ্ঘাটিত হয়ে থাকে। তো এই বিষয়গুলো আল্লাহ পাকের বিধান, এই বিধানগুলোকে বাস্তবায়ন করার জন্য, আল্লাহর আইনকে বাস্তবায়ন করার জন্য আমাদের সকলে, আমরা তো মুসলমান, আমাদেরকে তো মরতে হবে, যেহেতু চলে যেতে হবে, আসুন না আমরা সকলে মিলেই ইসলামের কথাগুলো, ধর্মের কথাগুলো আমরা সুন্দর করে সমাজে উপস্থাপন করি। মন্ত্রী মহোদয়ের আগে একটি বক্তব্য দিয়েছিলেন আমার কাছে, আমার কাছে খুব ভালো লেগেছিল। আপনি নববর্ষ নিয়ে একটি প্রশ্ন করেছিলেন, আহ বিভিন্ন ডিজে পার্টি নিয়ে একটি প্রশ্ন করেছিলেন। মন্ত্রী মহোদয় একটি কথা বলেছিলেন যে আমি আমার মতো করে আমার ধর্ম পালন করব। হুম, আসলে এই কথাটা কিন্তু একটি গুরুত্বপূর্ণ একটি সাম্প্রদায়িক সম্প্রীতি, কোরআন সুন্নাহ ভিত্তিক একটি কথা। কারণ আমি মুসলমান, আমি আমার ধর্মকে আমার মতো করে আমি পালন করব, আমি কোনো বিজাতীয় কোনো ধর্মকে আমি ফলো করব না। সুতরাং এই কথাটা খুবই গুরুত্বপূর্ণ। সুতরাং এই বাংলাদেশে আপনি জানেন হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, মুসলিম, যে যে যার ধর্ম আছে সেই ধর্মগুলো পালন করবে এবং স্বাধীনভাবে পালন করবে, কেউ কারো ধর্মের উপরে হস্তক্ষেপ করবে না। তবে আমাদের, আমার মন্ত্রী মহোদয়ের কাছে আমার অনুরোধ থাকবে, কোন ধরনের বিজাতীয় কালচার যেন আমাদের মুসলমানদের অনুভূতির উপরে কোনো প্রভাব ফেলতে না পারে, সেই বিষয়গুলোকে আপনি সর্বোচ্চ জায়গা পর্যন্ত আপনি বিষয়টা তুলে ধরবেন। আজকে আমরা যদিও এই বিষয়টা প্রাসঙ্গিক নাকি অপ্রাসঙ্গিক আমি জানি না, এরপরে যেহেতু আপনি মন্ত্রী মহোদয়কে প্রশ্ন করেছিলেন, পরবর্তীতে আমি সুযোগটা পাবো কিনা সেটা, সেই জন্য আমি এখনই আমার বক্তব্যের মধ্যে বলে ফেলছি। সেটা হলো আমাদের বাংলাদেশের যে মঙ্গল শোভাযাত্রার নামে যে কালচারটা আছে, আপনি আমাদের মন্ত্রী মহোদয় বলেছিলেন এক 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 দেশের এক একটা কালচার আছে, সেই কালচারের দিকে ফলো করা, সেটা হতে পারে, এক একটা দেশের কালচার হতে পারে। আমি দেখবো যে কালচার গুলো আমাদের মুসলমানদের সঙ্গে যায় না, হ্যাঁ, এবং আমাদের আমাদের মুসলিম মুসলমানদের কোরআন সুন্নাহর আলোকে সেটা যায় না, সেই কালচার গুলো আমরা ধারণ করতে পারবো না। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু বুখারী শরীফের প্রথম খণ্ড হাদিস নম্বর আশি, সেখানে বলেছিলেন কিয়ামতের কিছু আলামত আছে, এর মধ্যে একটি আলামত হলো এলেম লোপ পেয়ে যাবে এবং মদ্যপান ও মাদকের প্রসার ঘটবে, পাশাপাশি ব্যভিচার ছড়িয়ে পড়বে। আপনি যদি বিভিন্ন অন্যান্য রাষ্ট্র অন্যান্য দেশের অসামাজিক কালচার যদি আমাদের ধর্মীয় মুসলমানদের কালচারে যদি নিমজ্জিত হয় মন্ত্রী মহোদয়, তাহলে আমাদের কি হবে? আমাদের যে নৈতিক যে নৈতিক যে নৈতিকতা আছে, ধর্মীয় মূল্যবোধের জায়গাটা আছে, সেটা আমি আপনি আমরা সকলের জন্য কিন্তু একটা আহ অবক্ষয়ের দিকেই কিন্তু ধাবিত হবে। তবে আপনার ওই কথাটাই আমার কাছে অনেক ভালো লেগেছে, আমি বারবার এটাই বলবো, আমি আমার ধর্ম আমার মতো করে পালন করব, যে যার যার ধর্ম সে স্বাধীনভাবে পালন করবে, এটাই গুরুত্বপূর্ণ একটি কথা। তবে আমি আমি চাই যেন কোনো ধরনের অন্য ধর্মের সংস্কৃতি যেন আমাদের মুসলমানদের ধর্মীয় সংস্কৃতির উপরে চাপিয়ে দেওয়া না হয়। আমরা আমাদের সংস্কৃতি আমাদের মতো করে আমরা পালন করব। এবং আপনি জানেন যে সদ্য যে বিষয়টা আমাদের উপস্থাপক দুই তিনবারই প্রশ্নের অবতারণা করেছেন, হয়তো আপনার আহ কতটুকু মনে আছে আমি জানি না, তারপর আমি আমার মেমোরি থেকে একটু বলছি। আজকে দেখেন মঙ্গল শোভাযাত্রার নামে বাংলাদেশে যে বাংলা নববর্ষটা আমরা যে বিভিন্নভাবে বিভিন্ন ডিজে পার্টিগুলো এগুলো দেখি, সবগুলো কিন্তু ইসলামের ইসলামের অনুশাসন নিয়ে যদি কথা বলে আমাদেরকে কথাটা কথাগুলো টেনে আনতে হয়, সেটা হলো যে বাংলা নববর্ষ এটা আমাদের মুসলমানদের, আমাদের বাঙালি জাতির, আমাদের বাঙালি জাতির বাংলা নববর্ষ যদি আমি নিয়ে আসি, পহেলা বৈশাখ, পহেলা আমাদের পহেলা এই হ্যাপি নিউ ইয়ার বলি আর হিজরি সন বলি, এগুলো সবগুলো কিন্তু আমাদের বাঙালি জাতি মুসলমান হিসাবে যেমন ঐতিহ্য, বাঙালি জাতি হিসাবে একটা ঐতিহ্য। Okay, that's all right. কিন্তু এখানে আমি এই বাংলা নববর্ষটা আমরা পালন করব। আমরা এই বাংলা নববর্ষ যদি সকলের সকল ধর্মের মানুষগুলো যদি সেই বাংলা নববর্ষকে যদি সুন্দর করে ধারণ করে পালন করে, তবে এটা যেন স্ব স্ব ধর্মের আলোকে যার যার জায়গা থেকে পালন করে, কোন ধরনের মঙ্গল শোভাযাত্রার নামে যেন বাংলাদেশে, আমি আপনার কাছে প্রশ্ন রাখছি মাননীয় সাবেক মন্ত্রী মহোদয়, এই বাংলাদেশে যেন পহেলা বৈশাখের নামে বাংলা নববর্ষ যে আছে, এই বাংলা নববর্ষ যেন মঙ্গল শোভাযাত্রার নামে অন্য ধর্মের কৃষ্টি কালচারের সঙ্গে যেন আমাদের মুসলমানদের ধর্মীয় অনুভূতিকে যেন সেখানে বাধ্য করা না হয়, সেখানে যেন সেদিকে আমাদেরকে ধাবিত করা না হয়, সেদিকে আপনি একটু নাক কান চোখ খোলা রাখবেন। এবং পাশাপাশি আমাদের সকলের ধর্ম, যার যার ধর্ম আমরা যার যাবে পালন করব, সেটাই হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা। আমরা কে কেউ কাহারও ধর্ম, হিন্দু যাবে মন্দিরে, খ্রিস্টান যাবে গির্জায়, আর বৌদ্ধ যাবে পেগোড়ায়, মুসলমান যাবে মসজিদে, এই বিষয়গুলো যেন আমাদের এই সম্প্রীতি যদি বজায় থাকে, আমরা যদি কেউ কাহারও ধর্মের উপরে যদি জুলুম না করি এবং কাউকে যদি কেউ কাহার উপরে যদি যার যার ধর্মের বিষয়টি যদি চাপিয়ে না দেই, তবেই কিন্তু এই সোনার বাংলা এবং এই বাংলাদেশের যে মূল্যবোধ আছে, এই বাংলাদেশের যে সাম্প্রতিক সম্প্রীতি আছে, আরো জোরদার হবে। আমরা বিজাতীয়, আমরা অন্য দেশের কালচারকে ফলো করব না। অন্য দেশে কি আছে আমরা ভিন্ন দেশের কালচারকে ফলো করবো না, আমাদের বাংলাদেশের কালচারকে অন্য দেশের অন্য দেশ ইনশাল্লাহ ফলো করবে, যদি আমাদের কোরআন সুন্নাহর আলোকে যদি আমরা সাম্প্রদায়িক সম্প্রীতিকে জোরদার করতে পারি। আর আমি প্রায় মাহফিলে একটি কথা বলে থাকি, আমেরিকা বলি, লন্ডন বলি, ওই অন্যান্য কান্ট্রি বলি, প্রত্যেকটা কান্ট্রি সাম্প্রদায়িক সম্প্রীতিকে জোরদার করতে ব্যর্থ হয়েছে, একমাত্র আমাদের বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতিকে জোরদার করতে সক্ষম হয়েছে, এটা আমরা গর্ব করে বলি। তবে অন্যান্য অন্যান্য ধর্মের কৃষ্টি কালচার যেন আমাদের মুসলমানদেরকে সেদিকে ধাবিত না করে, মাননীয় মন্ত্রী মহোদয় আপনি এই বিষয়টা খুব খুব নজরদারিতে রাখবেন এবং আমাদের এই ক্ষুদ্র মেসেজ গুলো আমরা যেন জায়গা মতো আমরা পৌঁছাতে পারি। সে একজন মুসলমান হিসাবে আমাদের সকলকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে আদর্শ আছে, সে আমাদের ইলিয়াস রহমান জিহাদী হুজুর অত্যন্ত সুন্দর কথাই বলেছিলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, কারণ নবীর মধ্যে আমাদের উত্তম আদর্শ নিহিত রয়েছে মাননীয় সাবেক সফল মন্ত্রী মহোদয়। কারণ আমাদেরকে যেহেতু মরতেই হবে, আমাদের সকলকে সবান্ধবে আমরা আমাদের জায়গা, আমি আপনার সঙ্গে একমত মাননীয় সাবেক মন্ত্রী মহোদয়, আমি আমার মতো করে ধর্ম পালন করব, আমাকে যেন অন্যান্য কোনো ধর্মের কৃষ্টি কালচারের দিকে যেন নিমজ্জিত হতে না হয়, আমাদেরকে সেদিকে খেয়াল রাখতে হবে। সকলে আমরা আমাদের, আমি আপনি আমরা সকলেই ধর্মের মূল্যবোধের জায়গা থেকে আমাদের স্ব স্ব ধর্মগুলো সুন্দর করে পালন করব এবং সেটাই আমি আশা করব। আর ডিজে পার্টির ব্যাপারে বলছে আমাদের ইলিয়াস রহমান জিহাদী সাহেব বলছেন, আসলে অন্যায় তো অন্যায়, যা আল হাক্কু ওয়া সাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা সাহুকা, সত্য সমাগত মিথ্যা দূরীভূত, অন্যায়ের কাছে কখনো সত্য মাথা নত করে না, সত্যর বীরেরা লড়ে যায় আর ভীতুরা পালিয়ে যায়, সেটাই কিন্তু স্বাভাবিক। তবে কথা হলো, কোরআন যেখানে থাকবে, যে সিনাই কোরআন থাকবে সেই সিনা আলোকিত, যেই ঘরে কোরআন থাকবে সেই ঘর আলোকিত, যেই রাষ্ট্রে কোরআন থাকবে সুন্নাহ থাকবে সেই রাষ্ট্র আলোকিত। হিন্দু খ্রিস্টান বৌদ্ধ মুসলিম একই দেশে বাস করবে, প্রত্যেকে যার যার ধর্ম পালন করবে, সেটাও কিন্তু কোরআন থেকে কিন্তু উৎকলিত মাননীয় সাবেক মন্ত্রী মহোদয়। তো সুতরাং কোরআন ছাড়া, সুন্নাহ ছাড়া আমরা কখনো মুক্তি পেতে পারি না। সুতরাং কোরআনের আদর্শ আর রাসূল পাকের আদর্শ, কোরআনের কোরআনের যে আইন এবং বাস্তব যে রূপরেখা আছে, সেই বিষয়গুলো যদি আমরা একটা একটা করে যদি আমরা ধারণ করতে পারি। আপনি দেখেন মাননীয় আমাদের প্রধানমন্ত্রী যে জিরো টলারেন্স ঘোষণা করেছেন মাদক মাদকের বিরুদ্ধে, এগুলো কিন্তু কোরআনের আইনই মাননীয় সাবেক মন্ত্রী মহোদয়। এই জন্য এগুলো কিন্তু ধারাবাহিকভাবে কোরআনের বাইরে যে কেউ হোক কথা বলার কিন্তু কোনো অধিকার না। আপনি যা দেখছেন সবই কিন্তু কোরআনের ভিতর থেকে, হয়তো আমাদের বাস্তবায়ন কোথাও কম হচ্ছে, কোথাও হচ্ছে না, কোথাও উদাসীনতা আছে, কোথাও কোথাও অবহেলা আছে। সেই অবহেলা, উদাসীনতা, সেই শূন্যতাগুলোকে আমরা সকলে সম্মিলিতভাবে পূর্ণ করার নেপথ্যে অঙ্গীকার করে একজন আরেকজনের পারস্পরিক সহযোদ্ধা হয়ে আমরা কোরআন সুন্নাহর আলোকে এই রাষ্ট্রকে আমরা সাজাতে চাই। আমরা আমরা যেন সকলে ঐক্যবদ্ধভাবে যেন আমরা কাজগুলো করতে পারি। মানে মাননীয় বিজ্ঞ সঞ্চালক, আপনাকে মোবারকবাদ।
ধন্যবাদ। জি, ধন্যবাদ, ধন্যবাদ।